Hello friend, good afternoon. Gita lifestyle, আমি গীতা। আজকে আমি একটা জায়গায় ঘুরতে আইছি। ঘুরতে আইছি বলতে আমার বাড়ি থেকে অনেকটা দূরে একটা প্রায় গ্রাম কইলেই চলে, গ্রামও না শহরও না, মোটামুটি শহরের থেকে অনেকটা দূরেই, আবার এত একটা দূরেও না, মোটামুটি একটু কাছে। এখানে প্রচুর সবজি টবজি হয়। তারপরে আর এই দেখটা দেখো, আমি তোমরা অন্যদিন লাইভের মধ্যে কই বলে আমি বাংলাদেশের, মোটামুটি বাংলাদেশের কাছাকাছি থাকি, যেদিকে যাই ওইদিকেই বাংলাদেশ। ওই দেখো, এটা হইলো বাংলাদেশ, বুঝছো? এটা বাংলাদেশ আর এটা ইন্ডিয়া। আর ওই দিকটা দেখো, ওই দেখো পাখিদের কিচিরমিচির, দেখছো কি সুন্দর। মা, আমি কথা কইতে কইতে জানেন, আমার লাইভে আসছিলাম এতক্ষণ, আমার গলা শুকাই গেছে, জল খাওয়ানোর ইচ্ছা করতেছে। তো এই দেখো কি সুন্দর গ্রাম, আরো ভালো লাগে। এই যে নদী, নদী, দেখছো নি? নদী। কার কার এমন জায়গা ভালো লাগে একটু কমেন্ট করে জানায় তো। কি ভালো লাগতো জানো নি? পাখিদের কিচিরমিচির, প্রচুর পাখি। এই দেখো, দেখছো পাখি? চলো একটা জিনিস দেখ, খুব সুন্দর, মানে নিজে না দেখলে বোঝা যায় না কতটা, মানে গ্রাম তো গ্রাম, গ্রাম মানেই তো সবজি, গ্রাম মানেই তো লাউ, শিম, মিষ্টি কুমড়ো, ডাঁটা, ওসব নিয়ে না। এই দেখো কি সুন্দর লাউ ডাঁটা। এই যে, হ্যাঁ, হ্যাঁ, লাউ ডাঁটা, দেখছো নি? এই দেখো নিচে খুব সুন্দর। আরেকটা জিনিস দেখাই তোমাদের। ওই দুইজন কুকুর কি সুন্দর আরাম করে ঘুমাই দিচ্ছে। দেখছো? ভালো লাগে সত্যি। এটা হইলো গিয়া বিএসএফ যে পাহারা দেয় তাদের রুম, বুঝছো? এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া, ঠিক আছে নি? চলো অন্য কিছু দেখাই। মানুষজন আটতাছে। কি সেরা, সেরা, ওই দেখো জল, দেখছো নি? সুন্দর। ওকে, বাই, টাটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ওকে, বাই, টাটা।